আসসালামু আলাইকুম, চলে আসলাম হাসিব পারফেক্ট ফ্যাশন মেগামল পেজ থেকে এবং YouTube channel Jony three piece. আপনাদেরকে দেখাবো নতুন নতুন কালেকশন। যারা নাকি বিজনেস করেন তারা অবশ্যই এই কালেকশন নিয়ে আপনারা দেখে নিতে পারবেন। এই যে আমি আপনাদের সামনে থেকে দেখা দিয়েছি, এগুলো হচ্ছে আপনার সিকোয়েন্সের মধ্যে প্রেসিডেন্ট সিকোয়েন্স। এখানে কিন্তু পেয়ে যাইতেছেন আপনার রাঙ্গলি রাঙ্গলি বিগেট রাঙ্গলি বিগেট। প্রাইসটা জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিতে হবে আপনারা আমাদের এই মধ্যে বা হোয়াটসঅ্যাপে। এখানে কিন্তু পেয়ে যাইতেছেন আপনার প্রিয়তমা লোন, প্রিয়তমা লোনটা কিন্তু পেয়ে যাইতেছেন। এগুলো কিন্তু নিতে পারবেন আপনার ইচ্ছা স্বাধীন অফার, এক পিস এক পিস এক পিস করে আপনার মোট দশ পিস প্রোডাক্ট আপনি নিতে পারলে আমাদের কাছ থেকে ক্যাশ অন ডেলিভারি পাবেন। যেগুলো এক পিস করে দেওয়া যায় এগুলো আপনার এক পিস নিতে পারবেন, আর যেগুলো সেট ধরে নিতে হয় এগুলো কিন্তু আপনারা সেট ধরে নিতে হবে, এগুলো নিতে হবে আপনার সেট ধরে। কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা দিতেছি আপনাদের। এই কালেকশনগুলো শুধুমাত্র এখান থেকে নিয়ে আপনারা অবশ্যই জেলা, উপজেলায়, গ্রাম অঞ্চলে সব জায়গায় কিন্তু পাইকারি সেল করতে পারবেন। আমাদের কাছ থেকে পাইকারি সেল করতে পারবেন আমাদের কাছে। আমরা আপনাদের এরকম একটা কাপড় কোয়ালিটির রেট দিতেছি। আর এখানে কিন্তু পেয়ে যাইতেছেন আপনার জাওয়ান থ্রি পিসের মধ্যে প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে, চার পিস করে সেট নিতে হবে। যত খুশি তত পিস আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার, চার পিস করে সেট। এখানে পেয়ে যাইতেছেন আপনার, এতক্ষণ তো বলছি আপনার চারটা করে সেট চার কালারে, এখন এইটার মধ্যে পেয়ে যাবেন কালার এক ডিজাইন চারটা, কালার এক ডিজাইন চারটা। এগুলোর প্রাইসটা জানতে হলে অবশ্যই স্ক্রিনশট দিবেন, কারণ স্ক্রিনশট না দিলে কিন্তু আমরা বুঝতে পারবো না আপনার যেই কোয়ালিটিগুলো আপনার পছন্দ। এখানে কিন্তু অনেক অনেক কোয়ালিটি আছে, কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদের দিতেছি। প্রত্যেকটা ডিজাইনে চারটা করে কালার হবে, চার পিস করে সেট নিতে হবে, সেট ধরে আমাদের কাছ থেকে নিতে হবে। আমরা দিতেছি আপনাদের একদম সরাসরি ফ্যাক্টরি থেকে। এই যে দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন। কারণ আমি যদি আপনাদের এই অল্প কিছু কালেকশন দেখাই তবে আমাদের শোরুমের কালেকশনগুলো কিন্তু শেষ হবে না। দেখুন শোরুমের কালেকশন এখানে আছে অতিরিক্ত কালেকশন। আপনার নতুন শোরুম সাজানোর জন্য যত কোয়ালিটি দরকার সবই কিন্তু এখানে পেয়ে যাবেন এই কালেকশনগুলো থেকে। এই যেগুলো হচ্ছে আপনার মোহর ডিজিটালের মধ্যে পেয়ে যাচ্ছেন সব কালেকশন। এখানে কিন্তু সবাই আপনাদেরকে দিতেছে কালেকশন কালেকশন। এখান থেকে আপনারা পার্টি ড্রেস ধরেও নিতে পারবেন, পার্টি ড্রেস এবং আপনার বেডশিট, তারপর আপনার সুতি কাপড়, কালামকারি, যেমন আল্লাহর রহমতে থ্রি পিস জগতে যত আইটেম আছে সব আইটেমই কিন্তু আপনারা আপনাদেরকে দিতেছি। এবং কালেকশনের শেষ নাই। যেই জমজম থ্রি পিসের কালার মানে বর্তমানে ভাইরাল হয়েছে, সেই জমজমও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে একদম কারখানার রেট থেকে। প্রত্যেকটা ডিজাইনই অনেকটাই সুন্দর। আপনাদেরকে কতগুলো কোয়ালিটি দেখাবো। আমাদের কিন্তু আপনার লুঙ্গি আছে, জায়নামাজ আছে, সাল্লাই দিলে বেডশিট আছে। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন আপনারা আমাদের কাছ থেকে। এই যে এটা হলো আরেকটা ডিজাইনের মধ্যে, এটা থাকবে আপনার মিতা প্যাটেলসের মধ্যে, এটা থাকবে আপনার মিতা প্যাটেলসের মধ্যে পেয়ে যাইতেছেন। সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা দিতেছি আপনাদের একদম কম প্রাইজের মধ্যে।
এই যে এখানে আপনার নতুন কালেকশন কিন্তু আপনাদের শুরু হয়ে গেছে। দেখুন নতুন কালেকশন আমাদের কাছে পেয়ে যাইতেছেন। কাজ করার মধ্যে আপনার কালেকশন সব ধরনের কাজ পাবেন আমাদের কাছ থেকে। তো আজকের মতো বিদায় নিয়ে যাচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।